আকাশের অন্ধকারে যেখানে শত্রুর রাডার নজর রাখে, সেখানে ছায়ার মতো নিঃশব্দে উড়ে যায় একটি বিমান। এটি কোনো সাধারণ বিমান নয়, এটি আমেরিকার B-2 স্পিরিট স্টিলথ বোমারু বিমান। যুদ্ধের ইতিহাসে সবচেয়ে উন্নত এবং রহস্যময় অস্ত্র হল এই B-2 স্পিরিট স্টিলথ বোমারু বিমান। এই বিমান শুধু শত্রুদের ধ্বংসই করে না, বরং তাদের নজর এড়িয়ে অদৃশ্য থাকে। উনিশশো আশির দশকের শুরুতে শীতল যুদ্ধের সময় আমেরিকা এমন একটি বিমান তৈরির পরিকল্পনা করে যেটা রাডারে ধরা পড়বে না। এই গোপন প্রকল্পের নাম ছিল ব্ল্যাক প্রজেক্ট এবং এই প্রকল্প থেকেই জন্ম নেয় B-2 স্পিরিট। এই বিমানের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো সাতাশি সালে আর প্রথমবার আকাশে উড়ে উনিশশো উননব্বই সালে। তবে এই বিমানকে প্রথমবার যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় উনিশশো নিরানব্বই সালে কোসোভো যুদ্ধে। মাত্র একুশটি বি টু বিমান তৈরি করা হয়েছিল। প্রতিটির মূল্য ছিল প্রায় দুশো কোটি ডলার, যা এটিকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিমানে পরিণত করেছে। বি টুর সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর ফ্লাইং উইং ডিজাইন। এই বিমানের কোনো লেজ বা ফিউজেলেজ নেই, যার ফলে এটিকে একটি পাখির মতো দেখায়। এই নকশা শুধু সুন্দরই নয়, এটি রাডার তরঙ্গকে প্রতিফলিত হতে বাধা দেয়। বিমানটির রাডার ক্রস সেকশন মাত্র শূন্য দশমিক এক বর্গমিটার, যার ফলে এটি রাডারে একটি ছোট পাখির সমান দেখায়। শত্রুর কাছে যাওয়ার সময় পাইলটরা স্টিলথ আপ মোডে বিমানটি চালান, যা এর গোপনীয়তা আরও বাড়ায়। তবে বোমার বে খোলার সময় সাময়িকভাবে এটি রাডারে ধরা পড়তে পারে। B-2 স্পিরিট একটি বহুমুখী বোমারু বিমান, যা পারমাণবিক এবং প্রচলিত উভয় ধরনের অস্ত্র বহন করতে পারে। এটি বিশ্বের যে কোনো প্রান্তে হামলা চালাতে সক্ষম। এর অবিশ্বাস্য পরিসর ছয় হাজার নটিক্যাল মাইল বা এগারো হাজার কিলোমিটার এবং এরিয়াল রিফিউলিংয়ের মাধ্যমে এটি আরও দূরে যেতে পারে। বি টু বিমান চালানোর জন্য মাত্র দুজন পাইলটের প্রয়োজন, একজন পাইলট এবং একজন মিশন কমান্ডার। তবে প্রয়োজনে তৃতীয় একজন ক্রু সদস্য যোগ করা যায়। এই বিমান অত্যন্ত স্বয়ংক্রিয়, যার ফলে একজন পাইলট বিশ্রাম নিতে পারেন, শোবার জায়গায় ঘুমাতে পারেন, টয়লেট ব্যবহার করতে পারেন, এমনকি গরম খাবার তৈরি করতে পারেন, যখন অপরজন বিমান নিয়ন্ত্রণ করে। দীর্ঘ মিশনের জন্য পাইলটরা বিশেষ প্রশিক্ষণ নেন। তারা দুই থেকে তিন ঘন্টার ছোট ঘুমের বিরতি নেন এবং মিশনের গুরুত্বপূর্ণ সময় সতর্ক থাকেন। দু হাজার এক সালে B two Spirit of America চুয়াল্লিশ ঘন্টার একটি মিশন সম্পন্ন করে এবং রিফিউলিংয়ের পর আরও তিরিশ ঘন্টা উড়ে মোট সত্তর ঘন্টার রেকর্ড করে। বর্তমানে ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনায় হামলার জন্য যুক্তরাষ্ট্রের মিজৌরি থেকে একটানা সাঁইত্রিশ ঘন্টা উড়ে এসে হামলা চালায় এই বিমান। এই হামলায় ব্যবহার করা হয়েছে জিবিইউ ফাইভ সেভেন মডেলের একাধিক বোমা, যেগুলোর এক একটির ওজন চোদ্দ টন। বি টুর জায়গায় ভবিষ্যতে আসছে আরও উন্নত স্টেলথ বম্বার, যার নাম B-21 রেইডার। তবে এখনও B-2 স্পিরিট বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর স্টেলথ বম্বার হিসেবে রয়ে গেছে। শত্রুরা যখন বুঝতেই পারছে না তাদের আকাশে কিছু উড়ছে, তখনই হয়তো আমেরিকা তার পরবর্তী স্ট্রাইক দিচ্ছে বি টু দিয়ে।